দু হাজার সতেরো সালের পয়লা জুলাই জিএসটির গড় হার ধরা হয় পনেরো দশমিক আট শতাংশ, কিন্তু দু হাজার তেইশ সালে তা কমে দাঁড়ায় এগারো দশমিক চার শতাংশে। আসলে কর আদায় বৃদ্ধি পাওয়ার কারণেই এই হ্রাস। এবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বার্তা দিলেন, জিএসটির হার আরও কমবে। একটি সংবাদ মাধ্যমের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছিলেন নির্মলা। সেখানে তিনি বলেন, করের ধাপকে যুক্তিসঙ্গত করে তোলার প্রক্রিয়া প্রায় পূর্ণ হয়েছে, আর তার ফলেই জিএসটির হার আরও কমবে আগামী দিনে। প্রসঙ্গত, অর্থমন্ত্রীর সভাপতিত্বে রাজ্যগুলির অর্থমন্ত্রীদের সমন্বয়ে তৈরি হয়েছিল জিএসটি কাউন্সিল। এবার তারা মূল পরিবর্তনগুলি সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কাছাকাছি পৌঁছে গিয়েছেন। কাউন্সিলের পরবর্তী সভার আগে তিনি পুরো বিষয়টির একটি পর্যালোচনা করবেন বলে জানিয়েছেন নির্মলা। তিনি বলেন, সকলেই ভালো কাজ করেছে, তবে আমি কাউন্সিলে তা গ্রহণ করার আগে পুরোটা পর্যালোচনা করব। করের হার ধার্য করা এবং সেটিকে যুক্তিসঙ্গত করার জন্য একদিকে করের ধাপ হ্রাস করার পাশাপাশি হার সহজীকরণ করার মতো প্রক্রিয়াও অবলম্বন করা হয়েছে। এদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বিলগ্নীকরণ প্রসঙ্গে অর্থমন্ত্রীর মত, সাধারণ খুচরো লগ্নিকারী রাষ্ট্রায়ত্ত সংস্থায় পুঁজি বাড়ানোই লক্ষ্য সরকারের, এ বিষয়ে তারা প্রতিশ্রুতিবদ্ধ। তবে শেয়ার বাজারের স্থিতিশীলতা প্রসঙ্গে বলতে গিয়ে নির্মলা বলেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তা, লোহিত সাগরে অশান্তি এবং জলদস্যুর হামলার মতো নানাবিধ বিষয় মাথায় রাখলে এ প্রসঙ্গে ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। তাই এই নিয়ে কোনো মন্তব্য করতে চান না তিনি। দু হাজার সতেরো সালের পয়লা জুলাই জিএসটির গড় হার ধরা হয় পনেরো দশমিক আট শতাংশ, কিন্তু দু হাজার তেইশ সালে তা কমে দাঁড়ায় এগারো দশমিক চার শতাংশে। আসলে কর আদায় বৃদ্ধি পাওয়ার কারণেই এই হ্রাস। এবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বার্তা দিলেন, জিএসটির হার আরও কমবে। একটি সংবাদ মাধ্যমের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছিলেন নির্মলা। সেখানে তিনি বলেন, করের ধাপকে যুক্তিসঙ্গত করে তোলার প্রক্রিয়া প্রায় পূর্ণ হয়েছে, আর তার ফলেই জিএসটির হার আরও কমবে আগামী দিনে। প্রসঙ্গত, অর্থমন্ত্রীর সভাপতিত্বে রাজ্যগুলির অর্থমন্ত্রীদের সমন্বয়ে তৈরি হয়েছিল জিএসটি কাউন্সিল। এবার তারা মূল পরিবর্তনগুলি সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কাছাকাছি পৌঁছে গিয়েছেন। কাউন্সিলের পরবর্তী সভার আগে তিনি পুরো বিষয়টির একটি পর্যালোচনা করবেন বলে জানিয়েছেন নির্মলা। তিনি বলেন, সকলেই ভালো কাজ করেছে, তবে আমি কাউন্সিলে তা গ্রহণ করার আগে পুরোটা পর্যালোচনা করব। করের হার ধার্য করা এবং সেটিকে যুক্তিসঙ্গত করার জন্য একদিকে করের ধাপ হ্রাস করার পাশাপাশি হার সহজীকরণ করার মতো প্রক্রিয়াও অবলম্বন করা হয়েছে। এদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বিলগ্নীকরণ প্রসঙ্গে অর্থমন্ত্রীর মত, সাধারণ খুচরো লগ্নিকারী রাষ্ট্রায়ত্ত সংস্থায় পুঁজি বাড়ানোই লক্ষ্য সরকারের, এ বিষয়ে তারা প্রতিশ্রুতিবদ্ধ। তবে শেয়ার বাজারের স্থিতিশীলতা প্রসঙ্গে বলতে গিয়ে নির্মলা বলেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তা, লোহিত সাগরে অশান্তি এবং জলদস্যুর হামলার মতো নানাবিধ বিষয় মাথায় রাখলে এ প্রসঙ্গে ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। তাই এই নিয়ে কোনো মন্তব্য করতে চান না তিনি। দু হাজার সতেরো সালের পয়লা জুলাই জিএসটির গড় হার ধরা হয় পনেরো দশমিক আট শতাংশ, কিন্তু দু হাজার তেইশ সালে তা কমে দাঁড়ায় এগারো দশমিক চার শতাংশে। আসলে কর আদায় বৃদ্ধি পাওয়ার কারণেই এই হ্রাস।
এবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বার্তা দিলেন, জিএসটির হার আরও কমবে। একটি সংবাদ মাধ্যমের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছিলেন নির্মলা। সেখানে তিনি বলেন, করের ধাপকে যুক্তিসঙ্গত করে তোলার প্রক্রিয়া প্রায় পূর্ণ হয়েছে, আর তার ফলেই জিএসটির হার আরও কমবে আগামী দিনে। প্রসঙ্গত, অর্থমন্ত্রীর সভাপতিত্বে রাজ্যগুলির অর্থমন্ত্রীদের সমন্বয়ে তৈরি হয়েছিল জিএসটি কাউন্সিল। এবার তারা মূল পরিবর্তনগুলি সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কাছাকাছি পৌঁছে গিয়েছেন। কাউন্সিলের পরবর্তী সভার আগে তিনি পুরো বিষয়টির একটি পর্যালোচনা করবেন বলে জানিয়েছেন নির্মলা। তিনি বলেন, সকলেই ভালো কাজ করেছে, তবে আমি কাউন্সিলে তা গ্রহণ করার আগে পুরোটা পর্যালোচনা করব। করের হার ধার্য করা এবং সেটিকে যুক্তিসঙ্গত করার জন্য একদিকে করের ধাপ হ্রাস করার পাশাপাশি হার সহজীকরণ করার মতো প্রক্রিয়াও অবলম্বন করা হয়েছে। এদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বিলগ্নীকরণ প্রসঙ্গে অর্থমন্ত্রীর মত, সাধারণ খুচরো লগ্নিকারী রাষ্ট্রায়ত্ত সংস্থায় পুঁজি বাড়ানোই লক্ষ্য সরকারের। এ বিষয়ে তারা প্রতিশ্রুতিবদ্ধ। তবে শেয়ার বাজারের স্থিতিশীলতা প্রসঙ্গে বলতে গিয়ে নির্মলা বলেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তা, লোহিত সাগরে অশান্তি এবং জলদস্যুর হামলার মতো নানাবিধ বিষয় মাথায় রাখলে এ প্রসঙ্গে ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। তাই এই নিয়ে কোনো মন্তব্য করতে চান না তিনি।